শুভ সকাল আমার বন্ধুরা, কেমন আছো? আশা করি তোমরা সকলে খুব ভালো আছো। আর তোমাদের দোয়া এবং ভালোবাসায় আমি আমার পরিবার সহ খুব ভালো এবং সুস্থ আছি। আর এই তো আমি তোমাদের সামনে চলে আসলাম আবার এক নতুন ভিডিও নিয়ে। কি আর বলবো তোমাদের, ভিডিও তো রেগুলার দিতেও পারতেছি না, একদিন বাদ দিয়ে বাদ তাও দিতে পারতেছি না, কয়েকদিন করে দেরি হয়ে যাচ্ছে। তা নিয়ে তোমরা আমাকে একটুও ভালোবাসতেছো না, এরকম করে ভিডিও দেওয়ার জন্য সাপোর্টও করো না। প্লিজ আমি রেগুলার দেওয়ার চেষ্টা করব ভিডিও, তোমরা একটু সাপোর্ট করো আমাকে। আর আমার ভিডিওটা যদি তোমাদের কাছে ভালো লেগে থাকে তাহলে একটু লাইক দিয়ে ভিডিওটা শুরু করো, আর ফুল ওয়াচ করো, যেই দেখো না কেন ফুল ওয়াচ দিও, কারণ আমার চ্যানেলটা নতুন। ফুল ওয়াচ তো যদি না দাও তাহলে আমার ভিডিওটা ইউটিউবটা ডাউন ডাউন হয়ে যাবে, আমার ডাউনে চলে আসতেছে ভিডিও। আর এই তো আমি সকালের বাসি কাজগুলো করে নিয়েছিলাম, কাপড়ও ধুয়ে নিয়েছি, বাসন ধুয়ে নিয়েছি, সকালে চা করে খেয়ে নিয়েছি। আর মাম্মামের বাবা চা খেয়েই চলে গিয়েছে। এখন আমি দুপুরে রান্না করব, তাই আমি চালগুলো মেপে নিচ্ছি। এখন বাজে আটটা পার হয়ে গেছে, নটা বাজেনি এখনও, সাড়ে আটটার মতো। আর এখন থেকে ভিডিওটা আমার স্টার্ট হচ্ছে। এই তো আমি রান্নার জন্য যে চালটা নেই ওখান থেকে এক মুঠি করে চাল আমি আলাদা করে রেখে দেই, কারণ এটা বাড়িতে গরিব মানুষগুলো আসে চাল তোলার জন্য, ওদেরকে আমি দিয়ে দিই এখান থেকে। কারণ বলেছে না, নিজের রেজেকের থেকে কাউকে যদি দিতে হয় নিজের রেজেকের থেকেই দিবে। আর এটা তো আমাদের রেজেকের চালই, কারণ আমি রান্নার জন্য চালটা নিয়েছি। আর এখানে যদি আমি ওই চালটা না রাখতাম তাহলে আমরা খেয়েই ফেলতাম, আর ওখান থেকে রেখে দেই বলে আমাদের ওটা কমও পড়ে না, তাই আমি ওখান থেকে ওই চালটা রেখে দিই। আর তোমরাও চাইলে ওইভাবে চালগুলো রেখে কাউকে দিতে পারো, বাড়িতে গরিব লোকগুলো চাল তোলার জন্য আসে, ওদেরকে দিয়ে দিতে পারো। মসজিদের কালেকশনে আসে, আমি ওখান থেকেই দেই। আর এই তো আমি ভাতটাও রান্না বসিয়ে দিয়েছি। আর এদিকে আমি কাপড় শুকানোর জন্য এই জায়গায় একটা তার বেঁধে নিলাম। আর ভাবলাম এখানে একটু শেওলার মতো আসে, রোদটা কম লাগে, তাই আমি এই ডালটা কেটে দিচ্ছি এখান থেকে। আমাদের এই গাছটাও কেটে ফেলতে হবে, আর এখন তো কাটতে পারতেছি না, তাই ডালটাই কেটে দিচ্ছি। আর এইদিকে আমি তারটা বেঁধে নিলাম, কারণ ওইদিকে আগে রাস্তার ওই সাইডে কাপড়গুলো শুকাতে দিতাম, কিন্তু ওখানে আর শুকাবো না, তার কারণ রাস্তা দিয়ে গাড়ি চলাফেরা করে, গাড়ির ধুলোগুলো চলে আসে, রাস্তার ধুলোবালি আসে, কাপড়ে পড়ে যায়, আর কাপড়গুলো আগের মতো কালো হয়ে যায়। আর ওইরকম করে ধুলো পড়লে আর কাপড় ধোয়ার কি মানে থাকে, কাপড় ধোয়ার না ধোয়া একই কথা, তার জন্য ওই সাইডে আর শুকাতে দেই না, আমি এই সাইডে কাপড়গুলো শুকাই।
আর এখন আমি রশিটা বাঁধা হয়ে গেছে, তার জন্য এই ডালটা কেটে দিচ্ছি, একটু জানিয়ে রোদ ভালো করে লাগে। আর আমি এই গাছের এই ডালগুলো কেটে ফেলবো। এই ডালগুলোর অনেক রোদ আসে, রোদ থামিয়ে রাখে। রোদ আসাটা এই সাইডে যখন বেলাটা যখন এই সাইডে আসে তখন একটু রোদ লাগে না, তাই আমি ডালগুলো কেটে একটু পরিষ্কার করে দেব, মানে রোদটা ভালো করে কাপড়ে লাগে। তাহলে আমার ডেইলি কাপড় ধুতে হয়, অনেকগুলো কাপড়ও শুকাতে হয়, তার জন্য একটু জায়গার দরকার। আর আমি এখানে এই জায়গাটা একটু ভালো করে পরিষ্কার করব। এখানে হলুদ গাছ আর আদা গাছ লাগানো আছে। আমি এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে এখানে কিছু ধনে গাছ লাগিয়ে দেব, ধনের বিচি ছিটিয়ে দেব, একটু দাঁড়া বিচি ছিটাবো, একটু জায়গাটা পরিষ্কার করব আমি। দেখো আমি ডালগুলো কেটে ফেলতেছি। এটাকে আমরা জলডুংরা গাছ বলি, জানি না তোমরা ডুমুর গাছ বলো এটাকে, কিছু মানে ডুমুর গাছ বলে, কিন্তু আমরা জলডুংরা বলি। আমার ডুমুর গাছে লেগেছে, ভাবছি একদিন ভেজে খাবো, এখনও খাইনি কখনো, অন্যদেরকে খেতে দেখি। আমি ভাবলাম একদিন খাবো, কিন্তু আমি তো ডালগুলো কেটেই ফেলছি। এই ডাল কাটা ডালে অনেকগুলো ডুমুর এসেছে, কিন্তু এখন আর খাবো না। ওই গাছ উপরে যেই ডালগুলো আছে ওখানেও আছে ছোট ছোট ওগুলো, ওগুলো যখন বড় হয়ে যাবে তখন আমি একটুখানি ভাজি করব কয়েকটা ডুমুর পেরে। আর এই কাপড়গুলো আমি কালকে ধুয়ে দিয়েছিলাম, এগুলো একটু শুকানোর বাকি আছে, তাই এই সাইডে দিয়ে দিচ্ছি। আর ওই সাইডে আমি ধোয়া কাপড়গুলো শুকাতে দেব। আর তোমাদের সঙ্গে ওই ভিডিওগুলো শেয়ার করতেও পারবো না, তাই আমি বাস এটুকু শেয়ার করতেছি। ওই দেখো আমার ওই পাশের রশিটা বাঁধা আছে, তোমাদেরকে একটু দেখা যাচ্ছে, দেখিয়ে দিলাম, একটু দেখিয়ে দিলাম মানে কি একটু দেখা যাচ্ছে তাই বললাম তোমাদেরকে। আগে ওই পাশে কাপড় শুকাতে দিতাম। আর আমি এই খড়িগুলো একটু পরিষ্কার করে দেব, একটুখানি পরিষ্কার করব, কারণ তলে বড় ছোট সব মিশিয়ে আছে, তার জন্য একটু বড়গুলো আলাদা করে দেবো, আর ছোটোগুলো আমি একটু রোদ দিয়ে রান্নার জন্য ঘরে নিয়ে যাব। ওগুলো শুকিয়ে গেছে, আমার রান্নার খড়ি চুলার পাড়ে নেই, তাই এগুলোই নিয়ে যাব।
এই জায়গাটায় খড়ি শুকাতে দিলে অনেক টাইম লাগে, কারণ শুকায় না তাড়াতাড়ি। রোদটা সকালের দিকে লাগে আর দুপুরের পরের থেকে রোদ লাগে না। আর আমি একটু আমার শোকেসের কাপড়গুলো একটুখানি ভাঁজ করে নিব, ভালো করে একটু গুছিয়ে নেব। কাপড়গুলো একদম এলোমেলো হয়ে গেছে। অনেক দিন হয়ে গেল শোকেসের কাপড়গুলো ভাঁজ করা হয় না ভালো করে, তাই ভাবলাম আজকে একটু কাপড়গুলো ভাঁজ করেই নেই। কারণ যেগুলো কাপড় ধুয়ে দিই বাস এনেই ওভাবে রেখে দিই, ভালো করে আর ধোয়া হয় না। আমার মেয়ের কাপড়গুলো আলাদা করা দরকার। আর মাম্মামকে বললাম তুমি এখানে একটু খেলা করো, আমি কাপড়গুলো ভাঁজ করি। কিন্তু মাম্মামের একটাই দোষ, আমি যখনই কোনো কাজ করতে যাব তখনই ওর খাওয়া লাগবে, মা যদি খামু, ও এখনও বলবে। বাস আমাকে দেখবে কাপড়গুলো ভাঁজ করতে, তখনই ও খেতে চলে আসবে। আর আমি তোমাদের সঙ্গে ভয়েস দিচ্ছিলাম আর আমার মেয়ে কুলে বসে আছে, ও তো ওর কথা বললাম বলে ও হাসতেছে, তাই আমারও একটু হাসি লাগলো। এই তো বলবে মা দুধি খামু, ও কেঁদেই ফেলবে বলে বলে। ব্যাস এখন একটু ওকে খাইয়ে নেব। জানো মাম্মামের এই ড্রেসটা আমি অনেক কষ্ট করে কিনেছি, এই সারারা এই ড্রেসটা অনেক কষ্ট করে বলে বলতে পারো, ওরা একটা মার্কেট ঘুরেছি ওর এই কাপড়টা কেনার জন্য, সারাটা দিন লেগেছিল। এই তো মাম্মাম কান্না করতেছে, আর এখন একটু ওকে খাইয়ে নিলাম, এখন একটু চুপ হয়েছে। আমি এই কাপড়গুলো ভাঁজ করে নিই, ততক্ষণ তোমরা আমার ভিডিওটা দেখতে থাকো। ওর এই ওড়নাটা, ওর ওড়নাটা বলো এত ছোট কেন, ছোট মানুষ ছোট ওড়না। আর এই ওড়নাটা হলো আমার ওড়নার থেকে কেটে দিয়েছি। আমার আর মাম্মামের ড্রেসটা সেম, ওর ড্রেসে ওড়না ছিল না, তাই আমার ওড়নার থেকে সাইডে থেকে একটুখানি কেটে ওকে ছোট একটা ওড়না বানিয়ে দিয়েছি আমি।
এই তো কাপড়গুলো ভাঁজ করার সময় একটা ডেয়ারি মিল্ক পেয়ে গেলাম, ওর জন্য এটা রেখে দিয়েছিলাম, এটা ওর বার্থডে ছিল। বাস ওখান থেকে এসে এটা যে আমি কাপড়ের মাঝখানে রেখে দিয়েছি, সুকেশটা খুলে আমার মনেই ছিল না কাপড়ের সঙ্গে বের হয়েছে, তাই ওকে ছিঁড়ে দিলাম খাওয়ার জন্য। আর এই ফ্রকটা হলো আমার মামামের পছন্দের ফ্রক, ওকে নিয়ে গিয়েছি শপিং মলে গিয়েছি। ওর ওর অন্য কোনো ড্রেস পছন্দই হলো না, বাস ওই ড্রেসটাই পছন্দ করলো ওর বার্থডে। ওর আমি বললাম অন্য কিছু ফ্রক আনি, কিন্তু ও এটার মধ্যে হাত লাগিয়েছে, এটা কিছুতেই ছাড়লো না, তাই এটা নিয়ে নিয়েছি। মামামের এই কাপড়গুলো বাস একদম নতুন কাপড়, সেই কাপড়গুলো বাস এখানেই রাখি। আর বাজারে বা কোথায় যাওয়ার জন্য কাপড় রাখি তোমার হলো ওর বাস্কেটে, আর ডেইলি ইউজের কাপড় রাখি অন্য একটা জায়গায়। এরকম করে না রাখলে সব কাপড়গুলো এলোমেলো হয়ে যায়। ওই পাশে কাপড় রাখা হয়ে গিয়েছে। আর এইটার উপরের যে থাক আছে ওটাতে আমি ওর নেটের যে ফ্রকগুলো আছে ওই ফ্রকগুলো ওখানে রাখি, বাস ওটা তোমাদেরকে দেখাতে পারলাম না। আর এখানে আমার ওড়না, পাজামা বলতে লেগিংস ওগুলো বলতে পারো, আর ফ্রক কিছু কাপড় এখানে রেখে দিই। আর যেগুলো বাড়িতে ইউজ করা হয় বেশিরভাগ সেই কাপড়গুলো এখানে রাখা হচ্ছে।
আর আমার শাড়ি কি আর অন্য কিছু মেখলা সেখলা এই কাপড়গুলো আমি ওগুলো ওই মাম্মামের কাপড় যেখানে রাখলাম ওইটার তলের থাকি আছে, ওখানে মাম্মামের কিছু টি শার্ট শার্ট প্যান্ট ওগুলো রাখি। তারপর নিচের সাইডটাতে আমার ওই কাপড়গুলো রেখে দিই। আমার আমাদের কাপড় রাখার জন্য জায়গাগুলো কম হয়ে গেছে। আর একটা ড্রেসিং আনবো বলে ভাবতেছি, আর একটা ড্রেসিং যদি আনি তাহলে ওখানে কিছু কাপড় রাখার জন্য জায়গা বের হবে, ভালো করে রাখতে পারবো। কিন্তু কি আর বলবো, যখনই ড্রেসিং আনার জন্য টাকা জমাই তখনই সেই টাকা দিয়ে অন্য কোনো আবিল করতে হয়, বাস ওইটার জন্য আমার আর ড্রেসিংটা আনাই হচ্ছে না। আরও কিছু কাপড় এখানে রাখবো, সব তোমাদের সঙ্গে শেয়ার করা আর হবে না। আর মাম্মাম প্রচুর জ্বালাতন করতেছে এখন, ওকে ঘুম পাড়াতে হবে। আর ওদিকে রান্নার কাজটা আমার প্রায় শেষই হয়ে গেছে। বাস এখন বাস পানি গরম করতেছি মাম্মামের জন্য, ওকে গা ধুয়ে দেওয়ার জন্য।
এখানেই শেষ করব।
আর ভিডিওটা তোমাদের কাছে যদি ভিডিওটা ভালো লাগে তাহলে একটি লাইক দিয়ে দিও, আর কমেন্টে জানিও আমার কোন জায়গাটা তোমাদের কাছে ভালো লেগেছে, কোনখানে ভিডিও পছন্দ হয়েছে কিছু কমেন্টে জানিও, আর বন্ধুদের সঙ্গে শেয়ার।